কোনো ব্যক্তি নয়, গণতন্ত্রকামী জনগণই জুলাই গণ অভ্যুত্থানের মাস্টারমাইন্ড বলে জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সোমবার বিবিসি বাংলাকে দেওয়া সাক্ষাৎকারে তিনি এই কথা জানান। জুলাই আন্দোলনে তিনি কখনো নিজেকে মাস্টারমাইন্ড হিসেবে দেখেন না। এ আন্দোলনে গণতান্ত্রিক প্রত্যেকটি রাজনৈতিক দল বিভিন্নভাবে অবদান রেখেছে। তিনি বলেন, শুধু যে রাজনৈতিক দলের নেতাকর্মীরাই সেদিন ছিল মাঠে এমনটি অবশ্যই নয়, সেদিন মাদ্রাসার ছাত্ররাও মাঠে ছিলেন। গৃহিণীরা, কৃষক, শ্রমিক, সিএনজি চালক, ছোট দোকান কর্মচারী বা দোকান মালিক থেকে আরম্ভ করে গার্মেন্টস কর্মী, তারাও নেমে এসেছিলেন। সামরিক বাহিনীর অবসরপ্রাপ্ত কর্মকর্তা কর্মচারীরাও এ আন্দোলনে নেমে এসেছিলেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, অনেক সাংবাদিক আছেন যারা স্বৈরাচারের অত্যাচারে নির্যাতিত হয়ে দেশ থেকে বাইরে চলে যেতে বাধ্য হয়েছিলেন, তারাও এই আন্দোলনে সম্পৃক্ত হয়েছিলেন। কাজে কারো ভূমিকাকে ছোট করে দেখতে চান না। তিনি বলেন, বাংলাদেশের ইতিহাসে এখন পর্যন্ত এই আন্দোলন একটি অবিস্মরণীয় ঘটনা। এই আন্দোলন, মানুষের এই আত্মত্যাগ সাধারণত কোনো রাজনৈতিক আন্দোলনে বা স্বৈরাচার বিরোধী আন্দোলনে শিশু হত্যা হয় না, শিশু শহীদ হয় না, শিশু মৃত্যুবরণ করে না। বাট সকলে দেখেছেন এই আন্দোলনে প্রায় তেষট্টি জন শিশু শহীদ হয়েছে, মারা গেছে। বিএনপির এই নেতা বলেন, আন্দোলনে দুই হাজারের মতো মানুষকে হত্যা করা হয়েছে, প্রায় ত্রিশ হাজারের মতন মানুষ বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন। দ্রুতই দেশে ফিরবেন বলে জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। কিছু সঙ্গত কারণে হয়তো ফেরাটা হয়ে ওঠেনি এখনো। বিভিন্ন জায়গা থেকে শঙ্কার কথা শোনাচ্ছেন, সরকারের কাছ থেকেও অনেক সময় শঙ্কার কথা বলা হয়েছে।